বাবার বাড়িতে রাজকীয়ভাবে বড় হয়েছি, শ্বশুরবাড়িতে এসে জীবনে যা কিছু ঘটে যাচ্ছে সব কিছু হাসি মুখে মেনে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিয়ে হয়ে গেছে প্রায় অনেক দিন হয়ে গেছে। বাবার বাড়িতে খুব রাজকীয়ভাবে চলছিলাম, খাচ্ছিলাম, দাচ্ছিলাম, বাবার কাছে যেটাই চাচ্ছিলাম সেটাই দিচ্ছিল। খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না বাবার বাড়িতে। শ্বশুরবাড়িতে আসার পর শ্বশুরবাড়িতে ওরা যা দেয় তাই খাই, যেটা রান্না করি ভালো মন্দ বেশি রান্না করলে দেখা যায় ভালোটা বেশি কপালে জোটে না। যতটুকু পরে পাতিলের নিচে খাওয়ার শেষে ততটুকুই খেয়ে থাকি। তারপরও কখনো কারো কাছে কোনো অভিযোগ করি না। জানি আমি অভিযোগ করলে আমিই খারাপ হয়ে যাব, হয়তো বা কারো সামনে কোনো কিছু বলতে পারে না, কিন্তু স্বামীকে কোনো কিছু বলতে পারি না। আমি জানি হয়তোবা ঘরের ভিতর সে আমাকে সান্ত্বনা দিবে, কিন্তু বাইরে গিয়ে ঠিক সে মায়ের কথাটাই শুনবে, তার বোন যেটা বলবে সেটাই শুনবে, আমার কোনো গুরুত্ব থাকবে না। অনেকভাবে তাকে ট্রাই করেছি, অনেকভাবে বুঝিয়েছি, কিন্তু সে আমার কোনো কথাই বুঝতে চায়নি। কিন্তু বাচ্চা পেটে হয়ে যাচ্ছে, প্রায় সাত আট মাস হয়ে যাচ্ছে, ভালো মন্দ কোনো কিছু খেতে মন চায়, কিন্তু খেতে পারি না। ওই যে কথায় আছে না, মধ্যবিত্তদের হচ্ছে অনেক কিছু মেনে চলতে হয়। তারপরও একদিন হাজব্যান্ডকে বলেছিলাম, আমার না আঙ্গুর খেতে কেন জানি খুব মনে চাচ্ছে, আমাকে কয়েকটা আঙ্গুর এনে মানে নিয়ে এসে দিবে? হাজব্যান্ড বলেছিল, দেখো আমাদের শখের খাবার খেতে হবে না, তুমি যেই টাকা দিয়ে তোমাকে আঙ্গুর নিয়ে এসে দেবো সেই টাকা দিয়ে বারোটা ডিম নিয়ে এসে দেই, দেখা যায় সংসারের অনেকটা খরচ আমার বেঁচে যাবে। হয়তোবা এভাবেই সব কিছু সে মেনে নিচ্ছিল। তারপরও সে কখনো বাবার বাড়িতে বলেনি যে তার এত কষ্ট, তার শ্বশুরবাড়িতে এত খাওয়ার কষ্ট তাকে দেয়, তার হাজব্যান্ড তার কোনো কথাই শোনে না। আমরা মধ্যবিত্ত যাদের যারা আছি, যাদের স্বামীরা দেখা যায় অল্প আয় করে, তাদের বউদের বেশি বিলাসিতা, বেশি খেতে মন চাওয়া, এগুলো আমার মনে হয় বিলাসিতাই মনে হয়। বিয়ের আগে বাবার বাড়িতে অনেক কিছুই করি আমরা, কিন্তু সেইগুলোকে আর বিয়ের পরে মনে রাখতে হয় না আমাদের মেয়েদের। আসলে এটা ছিল একটা আপুর অনেক কষ্টের কথা, অনেক কিছুই বলেছিল, অনেক কিছুই শুনেছি। পুরো জীবনের কাহিনী বলতে গেলে দেখা যায় পুরো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আসলে জীবন মানুষের থেমে থাকে না, খেয়ে হোক না খেয়ে হোক যায় মানে চলে যায়। শ্বশুরবাড়িতে সব কিছু আমাদের মেনে নিতে হয়। অনেক কিছু খেতে মন চায়, কিন্তু মুখ ফুটে কাউকে বলতে পারি না। যদি স্বামী ভালো হয় তাহলে বলা যায়, হয়তোবা সে লুকায় নিয়ে আসে দেয় খাওয়ার জন্য। আর যদি স্বামী ভালো না হয় তাহলে সেই মেয়েটার কপাল পুরোটাই মনে করেন দুনিয়াতেই পুড়ে শেষ হয়ে যায়, তার কোথাও নাই যাওয়ার জায়গা বিয়ের পরে। আসলে এই জন্যেই বলি যে আসলে ভাগ্যটা, বিয়েটা আমাদের খুব মানে একটা ইয়া জিনিস, যে হচ্ছে যদি স্বামী ভালো হলোই তো ভালো, আর যদি না হয় তাহলে পুরো জীবনটাই আমাদের দুনিয়াতেই জাহান্নাম ভোগ করতে হয়। কি আর বলবো, এভাবেই হয়তো বা আমাদের মেয়েদের যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন বাঁচতেই হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।